দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজ। আর কিন্তু দেখাবো আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু দেখার মতো দর্শক, চোখ জুড়ানো বাচ্চা, সবগুলি খামার উপযোগী বাচ্চা। এই যে একটা নিয়ে কথাবার্তা চলছে এই পাশটাতে, মানে ভাই কিন্তু দেখছি। কত চাই চাচা, কত চাই মানিক ভাই এটা?
আশি চাই লাস্টে।
শেষে আসি। বয়স বয়স কেমন হবে এটার? পনেরো মাস না কম হবে একটু?
ওই রকমই এক বছর পার হয়েছে।
এক বছর প্লাস, এক বছর প্লাস বয়সের কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক এগুলো। চাওয়া দাম কিন্তু পঁচাশি। কত বললেন? কত?
একাত্তর বললাম।
একাত্তর, পঁচাশি। ভালো আছেন দাদা ভাই? বেচা কিনা কেমন হচ্ছে আজকে? আমদানি তো বেশি দেখি, প্রচুর আমদানি কিন্তু দর্শক বাচ্চা করে। আপনারটা দাম কত ভাই? চাওয়া দাম কত বলে মোটামুটি পাটি? আশি, আশি ভাঙে কাস্টমার। আচ্ছা, এগুলো কিনতে গেলে কিন্তু আশির উপর কিনতে হবে। এই যে এই বাচ্চাটি, এটিও মোটামুটি ধরা যাবে কিন্তু এক বছর প্লাস বয়স। আর এখানে কিন্তু দারুণ শিং ওলা মাথার একটা গরু দেখছি, নাভি হালকা ঝোলানো আছে। এটি কিন্তু আশি ভেঙে দাম দিচ্ছে।
Play by T F car.
কর্তৃপক্ষ। ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।
প্রচুর জ্ঞান জাম দর্শক, এর ভিতরে কিন্তু ভিডিওটা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটে গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদের জানানো যাচ্ছে যে আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
পঁচাশি চাওয়া দাম। এই যে এটি, হ্যাঁ
মনে রাখবেন, হাটের মধ্যে পকেটমার মলম পার্টি হতে সাবধান, হাটের মধ্যে পকেটমার মলম পার্টি হতে সাবধান।
গরুগুলি দেখাই কিন্তু মুশকিল। এই যে মহামারী কিন্তু। চাই কত? তিরাশি শেষে বললেন কত? সত্তর।
আপনার কাপড়ে গোবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, গোবর পার্টি হতে সাবধান, গোবর পার্টি হতে সাবধান।
বয়সে এক বছর তো এটাও প্লাস হবে, এক বছর প্লাস বয়স হবে দর্শক। গরু মাথাটা ভালো, কিছু না নেপালে গিয়ে কিছুটা বয়সটা মাথা দর্শক।
আরেকটি কথা, অপরিচিত লোকের কোনো কিছু দেওয়া,
আর গতকাল কিন্তু এই দিকে একটু বৃষ্টি হয়েছে, এই যে হাটের কিন্তু পরিবেশটা একটু খারাপ হয়ে আছে দর্শক।
অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না। বারবার বলছি, গরু ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আর গ্যাঞ্জামটা একটু বেশি, প্রচুর আমদানি কিন্তু।
হারিয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
এটা একটা দেখছি কিন্তু দেখাশোনা চলছে।
হাটের মধ্যে আগত পকেট মার,
এই এইটি কিন্তু পাশে পিছন দিয়ে খেলা করে দর্শক। এই যে চাচাকে কিন্তু অবস্থা খারাপ করে দিয়েছে।
দৃষ্টি আকর্ষণ করছি,
এর মাঝে কিন্তু হাটের একটা পরিবেশ।
সসম্মানে বেরিয়ে যান। হাট কর্তৃপক্ষ মহোদয়ের কিন্তু ছাড় নাই ভাই, তাই অনুরোধ করছি আপনারা
কত চাই চাচা এটা?
নব্বই রই মুড়া।
লোড কিন্তু নিতে পারে, পায়ের পর মোটা আছে। এই যে বয়সে এক বছর ধরা যাবে এটা। কত বললেন?
আশি ভাঙ্গা বললাম, দুই হাজার কম।
আশি একটু ভাঙ্গে জায়গা। আজকে তো আমদানি প্রচুর, প্রচুর আমদানি দর্শক, একবারে কানায় কানায় বলা চলে।
প্রচুর আমদানি।
এই যে হাঁটার মতো কিন্তু পরিবেশ।
হ্যাঁ
দাদা ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভাইয়ের বাচ্চা কয়টা আজকে?
দাম চা দাম পঁচাশি ভাই।
পঁচাশি। চাল
বেচা আপনার ঘরে গেছে।
এটা যে টিউব বাদে নিয়ে এসেছেন একবারে।
হ্যাঁ, মানে এটা মানে খুব সচ্ছল, খামারের গরু এটা,
আচ্ছা আচ্ছা, আমার এটা লাগা থাকলে আঘাত কম পায় না।
কম পাবে, যাবে না গরু।
আচ্ছা আচ্ছা দর্শক দারুণ কিন্তু বুদ্ধি একটা, দড়ি থাকলে অনেকেই চাপে বসে যায়, এটা কিন্তু সুযোগ নেই।
হ্যাঁ,
চাওয়া দাম কিন্তু আশির উপর দর্শক এই বাচ্চাটা। এটা কিন্তু জ্বালা বয়সের বাচ্চা হবে, আট মাস এর ভিতরে হবে।
ওই আপনার দাম শুনে আসতেছে।
কেমন দাম দেয় ভাই এটা?
পাই না আশি আর
ও ভাই, একবারে পঁচাত্তর হলে বিক্রি হবে, আর পঁচাশি চাওয়া দাম।
পঁচাত্তর পঁচাশি চাচ্ছেন, দাম দিচ্ছে কেমন কাস্টমার?
দাম দিতেছে ভাই, কেউ চুয়াত্তর বলে, হ্যাঁ,
সত্তর একটু ভাঙতে বললাম, দুই হাজার কম।
সত্তর, সত্তর ভাই, সত্তর বলছে।
বলে চুয়াত্তর বলে,
তাহলে তো অনেক বাজার কম আজকে,
হ্যাঁ, আজকে কম বাজার।
আমদানি বেশি দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি বাচ্চাগুলিতে। ভাইটা চাচ্ছিলেন কেমন ভাই এটা? দর্শক চাচা কিন্তু রাগে গিয়েছে, সরেন সরেন বলে, গরু কিন্তু কন্ট্রোল করতে পারে না। এই যে চাচা, আমরা দেখাচ্ছি একটু আপনাদের আরো কিছু, ভরপুর কিন্তু কালেকশন দর্শক। এই পাশে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলি আছে দর্শক। এ ভাই এটা কিনলেন নাকি দাদা? ও আচ্ছা, বিক্রির জন্য। এই যে এটি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। বয়স ছয় মাস প্লাস হবে দর্শক। এই পেচ্ছি সর একটু। চাই কেমন এটা? সালাম ভাই কেমন যাচ্ছে?
পঁচাশি চাই, লাস্টে আসে এক হাজার কম চাই, আশি।
আশির এক হাজার কম। দাম বলছেন নাকি ভাই? ও দেখলেন, আচ্ছা আশির এক হাজার কম। বাচ্চা ভালো দর্শক, সত্তর। বয়স কেমন হবে ভাই? ছয় মাস না বেশি? ছয় মাস বয়সের বাচ্চা। এখানে বেশ কয়েকটা বাচ্চা আছে দর্শক, শৌখিন বাচ্চা সবগুলি। ভাই হাও, এটা কিন্তু মহামারী শুরু করে দিয়েছে দর্শক। ভাই জোড়া কেমন চাইছে এটা?
পঁচপান্ন আছে, এক লাখ পঁচপান্ন।
দুটা মিলিয়ে দুটাই কিন্তু একই ক্যাটাগরি বাচ্চা দর্শক।
হুম, একই ক্যাটাগরি।
এটা স্ত্রী থাকে না, এটা কি গরু রে? আর পেঁয়াজ দেন একটা মুখের উপর দিয়ে।
কান্দা করে তো খালি
দেড়শো কিন্তু চা দাম, দুই হাজার বলছে। কত, বাহান্ন না বেশি?
গরুর বাজার একদমই পড়ে গেছে, কি যে মনে কি বলবো আর।
আজকে তো বাজার কম, আপনাদের জন্য তো ভালো, হ্যাঁ কিনে মজা পাচ্ছে।
আমার জন্য ভালোই। গত হাটে কিনেছি সত্তর করে, আজকে কিন্তু ষাট করে,
কেনার জন্য ভালো আজকে,
আমদানিটা আমদানিটা বেশি।
দশ হাজার করে কম।
আজকে কেনার জন্য ভালো।
দর্শক যারা ক্রেতা, এই যে ভাইরা কিন্তু দূর থেকে এসেছিল, বলতেছে কিন্তু বাজার অনেক কম। ভাইরা কিন্তু কিনে শান্তি পাচ্ছে দর্শক আজকে অনেকদিন পর। এই বাচ্চাগুলি কেমন দামে কিনছিলেন এর আগে হাটে,
এর আগের হাটে কিনছিলাম সত্তর বাহাত্তর করে, আর এখন মনে করেন যে দাম বলছে ষাট, ষাট ভেঙে
তাই না? আজকে হাট থেকে কিনলে দশ হাজার বাচ্চা প্রতি কম দর্শক, দশ হাজার করে কম।
দশ হাজার করে কম, দশ হাজার করে কম।
ব্যাপারীদের অবস্থা কিন্তু একটু খারাপ। আর এই দুটি কিন্তু আমরা দেখছিলাম, দেখাশোনা চলছে। ভাই কল দুইটা মিলে কত বলে?
পঁয়তাল্লিশ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ পর্যন্ত কয়।
আপনি পঞ্চাশের উপরে। এ মানিক ভাই কত বললেন?
আমি একটু চল্লিশ ভাঙতে বললাম, অবশ্য বলে যে চল্লিশ বলে, তাই আমি কি বলবো, আর কিছু বললাম না।
চল্লিশ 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 দাম দিচ্ছে দর্শক এখানে এই দুটো মিলে। বাচ্চা ভালো কিন্তু এগুলো, দারুণ বাচ্চা। আর প্রচুর কিন্তু গ্যাঞ্জামের মধ্যে একটু ভিডিওটা হচ্ছে। ব্যাপারীদের কিন্তু মন মেজাজ ভালো না। কিছুক্ষণ আগে এক চাচা কিন্তু রাগ দেখালো দর্শক, বেচা কিনা হচ্ছে না। এর মাঝেই কিন্তু আমরা একটু ভিডিওটা করতেছি, আপনাদের দেখাচ্ছি দর্শক। আজকে কিন্তু চাচাদের সঙ্গে একটু কথা বলার সমস্যা হয়ে যাচ্ছে। চাচারা কিন্তু খুব রাগে আছে আজকে, বেচা কিনা নাই।
তোর বেচা কিনা কত ভাই এটা? দাম বিরাশি ভাই। বেচা
এটা কিন্তু শাহিওয়াল আসে, শাহিওয়ালের কিন্তু প্রচুর আমদানি দর্শক। পঁচাত্তর কিনা, কিনা দাম তো দেয় না, অনেক লস।
না ভাই, চুয়াত্তর দাম কয়।
সত্তর পঁচাত্তর কিনা সত্তর দাম দিচ্ছে বাজারে।
বাচ্চা ভালো, সেই বাচ্চা কিন্তু।
এখনো দৌড়ে আসতে পারেন কাস্টমারদের, যারা ভিডিওটা দেখবে, তাই না? অনেক কম দামে কিন্তু বাচ্চা কিনতে পারতেন দর্শক আজকে যদি হাটে একটু এক নজরে আসতেন। প্রচুর আমদানি কিন্তু সব একবারে খরিদ্দার নাই কিন্তু হাটে।
কোনো খরিদ্দার
এই পাশে শাহিওয়ালও ভরপুর, আর এই পাশে কিন্তু ছোট রেঞ্জের ক্রোসের এবং ফ্রিজিয়ানের বাচ্চাগুলি দর্শক। তবে ভিডিও কিন্তু আর লং আপ করলাম না। হ্যাঁ ভাই আকাল বলো একবার একটু না নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা একটু বলে দাও।
সত্তর বললাম। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন। সুন্দর সুন্দর শাহিওয়াল বাচ্চা আছে দর্শক, এই যে ভালো থাকবেন।